রসিয়া রসিয়া চাইছি তোকে কাছে পেলে আমি ফেলবো সব হারিয়ে।
এই যে দেখতে পাচ্ছেন এত সাজগোজ দেখে তো নিশ্চয়ই মনে হচ্ছে, দেখুন একটুখানি ক্যামেরাটা প্যান করলে পরে আপনি দেখতে পাবেন এখানে প্রচুর আবির পড়ে রয়েছে, কিন্তু বেসিক্যালি এটা একেবারেই দোল নয়, এটি একটি ছবির সিকোয়েন্সের শুট, এটা আবার একটা গানের সিকোয়েন্স এবং বেশ অনেকদিন বাদে আবারও বড় পর্দায় আসছে আমাদের সকলের প্রিয় om sahani এবং সেই ছবির নাম অদ্বিতীয়া, আর তারই সেটে আজকে আপনাদের শুটিং করে নিয়ে চলে এসেছি। চলুন তাহলে কেমন ভাবে শুটিং হচ্ছে সেই স্পেশাল গানের, যেই গান শুনলে পরে অফকোর্স আপনার কোমর পা সবকিছুই নাচতে বাধ্য। চলুন একটুখানি দেখে নি কেমন ভাবে চলছে গানের শুটিং।
রসিয়া রসিয়া চাইছি তোকে কাছে পেলে আমি ফেলবো সব হারিয়ে।
কেমন হচ্ছে শুটিং? রং খেলা হচ্ছে তো? অসময় দোল। আর এবার নাচ গান দেখে ফেললেন, আর এবার যেটা করতে হবে সেটা হচ্ছে যিনি ডিরেক্টর রয়েছেন তার সাথে তো কথা বলবোই, প্লাস এখানে ওম সাহানির সঙ্গে তার দিদি চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী লাবণী সরকার। চলুন একটু তার কাছ থেকে আমরা একটুখানি শুনে নিই। তো ওনার বিষয়ে জানতে হলে অবশ্যই মেকআপ মধ্যে ফলো করতেই হচ্ছে, চলে আসুন আমার সঙ্গে। বেশ অনেকদিন বাদে এরকম একটা বাংলা কমার্শিয়াল ছবি তার গানের শুটিং চলছে, কি ভালো লাগছে, কিভাবে তুমি দেখছো আগে বলো এই জিনিসটা।
হ্যাঁ। ফার্স্ট অফ অল মানে কমার্শিয়াল ছবি বলতে যা বোঝা যায় আর কি, সেই রকম ছবির সংখ্যা এখন সত্যি সত্যি অনেক কমে গেছে এবং আমার তো মনে হয় সেটা একটা কারণও ইন্ডাস্ট্রির এই অবস্থার জন্য। টাকা খুব একটা নেই ইন্ডাস্ট্রিতে, সেটার জন্য এই কমার্শিয়াল ছবিগুলো হিট হতো আর তার থেকে প্রচুর টাকা আমরা পেতাম সব, মানে আমাদের ইন্ডাস্ট্রি পেতো, বাঁচতো সবাই। তো যাই হোক, এরকম একটা ছবি আবার করছি, এটা খুব ভালো লাগছে। একদম পুরো একটা ফ্যামিলির মতন সবাই মিলে ওই হট্টগোল আড্ডা, মেকআপ রুম আড্ডা, বাইরে আড্ডা, শর্ট হলেই শুরু করা, বিশ্বনাথ, রনি, আমি এইসব মিলে পুরোনো দিনের গপ্প, হই হই হট্টগোল। সবার মন এমনিতে খারাপ এই প্রেজেন্ট সিচুয়েশনের জন্য, তার মধ্যে অন্তত একটুখানি স্বাদ বদল হচ্ছে এই আর কি।
পুরোনো স্টাররা তো এখন আর সেভাবে কাজটি হয় না, তাই না?
হ্যাঁ, মানে খুব যে একটা হয় সেটা নয়, হয় প্রয়োজনে হয়।
হয় হয় হয়তো চেনা থাকলে বেশি ভালো, তাই না?
চেনা থাকলে ভালো না। অ্যাকচুয়ালি কি জানেন তো, আমার নিজের ব্যক্তিগতভাবে মনে হয় যে সবসময় না, সব যুগেই কাজের ক্ষেত্রটাতে একটা র্যাকেট কাজ করে। সেই র্যাকেটটার মধ্যে যে যখন পড়ে তার জন্য একটু বেশি সুবিধা, অতিরিক্ত সুবিধা হয়। কিন্তু আমি আমার ব্যক্তিগতভাবে আমার ক্ষেত্রে বলতে পারি, আমার 35 ইয়ার্স চলছে, আমার মোটামুটি মানে হয়ে গেছে আর কি কাজ, ভালো কাজ করেছি, অনেক কাজ করেছি। সুতরাং আমি খুব একটা এগুলো নিয়ে বদার্ড নই যে চেনাশোনা থাকলে ভালো হবে বা না হবে না। আমি এখনকার পরিচালক অনেকের সাথে আমার পরিচয়ই নেই। সৃজিতের ছবি করলাম, সৃজিতের সাথে পরিচয় হলো, এইরকম আর কি, টুকটুক করে। তো ঠিক আছে, ওকে।
এই পরিচালকটা একদমই নতুন এবং এই গল্পটা কিরকম ভাবে, তোমার চরিত্রটা কিরকম, অভিজ্ঞতা কাজে সব মিলিয়ে যদি তোমার মতন করে একটু কিছু বলো।
পরিচালকটা একদমই নতুন, খুব বিরাট স্বপ্ন, ইঞ্জিনিয়ার, ও অ্যাকচুয়ালি বিরাট স্বপ্ন নিয়ে এসছে এখানে কাজ করবে। তো সেটার জন্য ওকে যতটা পারি আমরা সবাই মিলে একটু মেন্টালি বুস্ট আপ করছি, হেল্প করছি। এবং কাজ বলতে আমার যারা কলিগ এখানে, তারা প্রত্যেকে খুব সিরিয়াস অ্যাক্টর, এটা নিয়ে আর বলার কোনো অপেক্ষা রাখে না। সবাই খুব যত্ন করে কাজটা করছে এবং এটা একটা বস্তির একটা মানে পরিবেশ তৈরি করা হয়েছে এবং সেই বস্তিতেই হিরো থাকে, আমি থাকি, হিরোর বৌদি আমি আর কি। তো সারাদিন ধরে এ গানের শুট হচ্ছে, এখন দোলের সিকোয়েন্স তৈরি হচ্ছে, দোল হবে এখন, তো অসময়ে দোল, তো ভীষণ মজা লাগছে। তো ঠিক আছে, মানে ছবিটা ভালো হোক, সবাই দেখুক, এটাই চাই।
দেখতে পাচ্ছি একদিকে হলুদ একদিকে সবুজ আবির, পিছনে আবার ভোলেনাথের মূর্তি, নাচ গান হই হুল্লোড়। কি হচ্ছে আজকে ভারত লক্ষ্মীতে বলো?
আজকে ভারত লক্ষ্মীতে holi song সিকোয়েন্স শুট হচ্ছে। দেখতেই পাচ্ছ চারিদিকে এত রং, এত কালারফুল। তো ইয়েস, সবকিছুর মধ্যেই আমরা কাজটা আমাদের চালিয়ে যেতে হবে। আর এই এরকম একটা গান আমার একটা স্বপ্ন ছিল যে holi song, কারণ গান নাচ আমার হচ্ছে সবই আমার। তো সেইখান থেকে এরকম একটা গান পাওয়া আমি তো ফাটিয়ে চেষ্টা করছি। বাকিটা আপনাদের উপর, আপনাদের কেমন লাগবে অবশ্যই জানান। আর ইয়েস, ওয়েট অ্যান্ড অপেক্ষা করুন, আমাদের কাজটা খুবই শীঘ্রই আসতে চলেছে।
ছবির নাম অদ্বিতীয়া এবং এখানে তোমার চরিত্রটা কি আছে একটু তুমি আমাকে বলো প্লিজ।
আমার চরিত্রের নাম এখানে অর্ক, খুবই ছাপোষা ঘরের একটি ছেলে, যার একটা খুবই ডার্ক ব্যাকগ্রাউন্ড রয়েছে। সেটা কি সেটা এখন রিভিল করতে পারছি না, ছবিতে জানতে হবে। আর এক কথা বলতে গেলে প্রেমের গল্প, অনেকদিন পরে এরকম সিম্পল একটা প্রেমের গল্প আমরা দেখতে চলেছি। এটা প্রেজেন্টেশন একদমই সিম্পল নয়, অন্যরকম ভাবে আর কি প্রেজেন্ট করা হচ্ছে। এখনকার অডিয়েন্সদের মাথায় রেখে, তারা যে ধরনের কাজ দেখতে চায়, যে ধরনের কাজ দেখতে তারা অভ্যস্ত, সেরকম সবকিছু মাথায় রেখে আমাদের টিম একটা চেষ্টা করছে।
তো আজকে কি সিকোয়েন্স? আজকে কি হোলি কোনো সিকোয়েন্স না পুজো কিছু চলছে সেটাই?
আজকে আমাদের হোলি সিকোয়েন্স হচ্ছে।
আচ্ছা,
তো দেখা যাচ্ছে পাড়ার সবাই মিলে হই হুল্লোড় করছে, মানে সিকোয়েন্সটা রাখা হয়েছে আর ভরপুর নাচ হচ্ছে।
কেমন হচ্ছে শুটিং? অবেলায় একেবারে দোল খেলা দেখছি,
ভালো, 5টা দিন দারুণ কাটছে। আমরা এখানে শুটিং করছি, সঞ্জীব দা, আমি, ওম রুম শেয়ার করছি, ফ্লোরে গিয়ে লাবণীদি রয়েছে। একটা পুরনো স্মৃতি ফিরে আসছে, যেটা আমাদের প্রায়শই বাংলা সিনেমার সঙ্গে পরিচিত স্মৃতি।
এবং এখানে গানের শুটিং হচ্ছে। হয়তো মানে কবে যে লাস্ট এরকম গানের শুটিং এ আমরা এসেছি কভার করতে।
আমি একটু ভাগ্যবান, কিছুদিন আগে আমি একটা ছবি করেছিলাম আলেকজান্ডারের পিসি, সেখানেও এরকম হোলির দৃশ্য ছিল, গানের দৃশ্য ছিল। আমাদেরও মনে হয় গানের শুটিংয়ের মধ্যে সেভাবে তো আর গান হয় না, মমতাজে গান হয়, কিন্তু একটা সিনেমাতে গান থাকবে, হিরো নাচবে, হিরোইন নাচবে, পাড়ায় মজা থাকবে, ভালো লাগে।
চরিত্রটা সম্পর্কে একটু বলবে?
কাঞ্চন আমার চরিত্রের নাম। আমি অর্কর সঙ্গে যে হিরো আর কি ওম, তার সাথেই পাড়াতে থাকি এবং আমার ওদের সুখ দুঃখ ওদের সব কিছুর সঙ্গেই আমি যুক্ত। আর আজকে খুব আনন্দের সঙ্গে আছি, গতকাল খুব দুঃখের সিন হয়েছিল, এ করে ফরাসদা রয়েছে, লাবণীদি রয়েছে, খুব আনন্দ করছি। সঞ্জীব
আড্ডা হচ্ছে তাহলে? কি কি বিষয়ে কথা হচ্ছে আড্ডায়?
ওইটাই হচ্ছে আড্ডাটা। আর সঞ্জীব দার সঙ্গে যেমন সঞ্জীব দা কতগুলো থিয়েটার করছে, কতগুলো করতে চলেছে, ওম কি কি প্রিপারেশন, ওর যে শরীরটাকে সুন্দর রাখার জন্যে ও কি কি করে, কি কি খাবার খায়, আমি পুরো জেনে গেছি। সঞ্জীব দা কোন স্ক্রিপ্টটা, কোন কোন নাটক সামনে আছে আলোচনা হয়েছে, এবং একটা থিয়েটার করতে গেলে কিভাবে আবার প্রস্তুতি নিতে হবে, কেন দীর্ঘদিন থিয়েটার করছি না, সেই সারাক্ষণ এইসব নিয়েই চলছে। বা আমি কি কি পড়লাম এর মধ্যে, সেই সব আদান প্রদান চলছে।
গল্পটা খুবই তো ভালো এগোচ্ছে, কিন্তু গল্পটা এখন আমি বিল্ড আপ করতে চাইছি না। এখনো পর্যন্ত আমরা 12-13 দিন আমরা শুট করে ফেলেছি, আর 3-4 দিন আছে আমরা নর্থ বেঙ্গলের জন্য, 3-4 দিনের কাজ বাকি রয়েছে। আজকে ভরতলক্ষ্মীতে আমাদের লাস্ট কাজ হোলির সঙ্গে, তারপরে আমরা আউটডোর যাচ্ছি।
এটা কি full and out and out একেবারে কমার্শিয়াল ছবি?
কমার্শিয়াল, একদম ফুল অ্যান্ড কমার্শিয়াল, এবং শহর কেন্দ্রিক এবং গ্রাম মানে মফস্বলের জন্য পুরো একদম ফুল মশলাদার ছবি।
ফুল মশালা, কারণ গানটাতেই আমরা দেখছিলাম যে হাত পা এক জায়গায় রাখা যাচ্ছে না।
একদম একদম। এবং মিউজিক করছে আমাদের রচিত ভট্টাচার্য করছে, যেমন গানে যেমন রয়েছে হচ্ছে আমাদের ইমন রয়েছে, অভিজিৎ ভট্টাচার্য রয়েছে, অরিজিৎ সিং রয়েছে, সোনু নিগম রয়েছে, শ্রেয়া ঘোষাল রয়েছে, সবটাই মিলেমিশে সব কিছুই রয়েছে ঠিকঠাক।
হ্যাঁ,
রসিয়া রসিয়া চাইছি তোকে কাছে পেলে আমি ফেলবো।
আর আজকের মতন এই ছবির সেট থেকে আপডেট এইটুকুই। এরকম নানান এন্টারটেইনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই যেটা করতে হবে, আমাদের সঙ্গে থাকতেই হচ্ছে এবং ফলো করতে হচ্ছে, লাইক করতে, সাবস্ক্রাইব করতে হচ্ছে, শেয়ার করতে হচ্ছে অফকোর্স দি ওয়ালকে, কারণ খবর এখন এখানেই।